নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিঠাই ধারাবাহিকের রিইউনিয়নে দেখা মেলেনি সৌমিতৃষার। আদৃত কৌশাম্বীর বিয়ের খবর আসার পর থেকেই চর্চায় অভিনেত্রী। নাম কি আছে অতিথি তালিকায় সৌমিতৃষার? কিছুদিন আগে দেখা যায় আদৃত কৌশাম্বীর বিয়ের আগে আবারও একত্রিত হয়েছে গোটা মিঠাই পরিবার। তাতে শুধু ছিলেন না সৌমিতৃষা কুণ্ডু। ধারাবাহিকের আদৃত রায়ের নায়িকাই বাদ গিয়েছিল রিউনিয়ন থেকে। তখন থেকেই জল্পনা শুরু হয়, তাহলে কি সৌমিতৃষা আর আদৃতের ঝগড়া এখনও চলছে? উচ্ছেবাবুর বিয়েতে আসবে না তুফান এক্সপ্রেস। এখনও আদৃত কৌশাম্বীর বিয়ে নিয়ে রা কাটেননি সৌমিতৃষা। তবে একটি পোস্ট ভাগ করে নিলেন ইনস্টা স্টোরিতে। একটি ছোট্ট বাচ্চা তার মায়ের কথোপকথন ভাগ করে নিয়ে সৌমিতৃষা লিখলেন, একে নিয়ে চলে আসতে ইচ্ছে করে, এত ছোট্ট। সঙ্গে একগুচ্ছ হার্ট ইমোজি দিলেন। দেখা যাচ্ছে বাচ্চাটি অপলকে তাকিয়ে আছে হাসি হাসি মুখে। মিঠাইয়ের পর সৌমিতৃষা কাজ করে প্রধান সিনেমাতে, দেবের নায়িকা হিসেবে বড় পর্দায় পা রাখেন। তবে এখনও নিজের পরের প্রজেক্টের ঘোষণা করেননি তিনি। শুধু জানিয়েছেন ছোট পর্দায় ফেরার এত তাড়াতাড়ি ইচ্ছে তার নেই। ওয়েব সিরিজ বা বড় পর্দায় কাজ করতে চান তিনি। আপাতত চর্চায় মিঠাই ধারাবাহিক, কারণ এই সিরিয়ালের দুই অভিনেতা মে মাসেই বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। এই ধারাবাহিকে দিদি ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তী। সেখান থেকেই প্রেম, আপাতত বিয়ের পিঁড়িতে বসার পালা। শোনা যায় মিঠাই নাকি অহংকারী হয়ে পড়েছেন, এমনকি মিঠাই ধারাবাহিকের কিছু সহ অভিনেতাকে ইনস্টাগ্রাম থেকে আনফলোও করে দিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে তন্নি লাহা রায়ের। আপাতত নয়ই মে অর্থাৎ সাতাশে বৈশাখ বিয়ে আদৃত কৌশাম্বীর। হাওড়ার রামরাজাতলার এক ব্যাঙ্কোয়েটে বসছে বিবাহ আসর। অতিথি তালিকায় সৌমিতৃষার নাম আদেও আছে কিনা তা এখনও জানা যায়নি। এগারো তারিখ রিসেপশন বসবে উত্তর কলকাতায়। এর মধ্যে দুই বাড়ির বিয়ের কার্ডও সামনে এসেছে। বিয়ের দিন লাল বেনারসি আর সাবেকি সোনার গয়নায় সাজবেন কৌশাম্বী। অন্যদিকে আদৃত পরবেন ধুতি আর পাঞ্জাবি। মেনুতে থাকবে ফিশ ফ্রাই থেকে বিরিয়ানির মতো জিভে জল আনা পদ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।